আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে গ্রিন গার্ডেন পার্ক। এই জায়গাটার নাম হলো গ্রিন গার্ডেন পার্ক, একটা restaurant. জায়গাটা দেখার মতন অনেক সুন্দর। আমাকে অনেক ভাইয়েরা বলতেছে, ভাই দেশে যাই কি কোন জায়গায় ঘুরবো বা জায়গা নাই বা এরকম। তো আপনারা যারা দেশ বিদেশ থেকে আসেন, দেশে আসে এখানে ঘুরতে আসতে পারেন। আর জায়গাটা অনেক দেখার মতো অনেক সুন্দর। আর অনেক ভাইয়েরা আমার জানতে চাইছে সুন্দর জায়গা দেখার জন্য, তাদের জন্য ভিডিওটা। আর আর আমি আজকে বেশি কথা বলবো না, খালি আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কথা বলবো না, আপনারা খালি দেখুন। আর যারা আমার এই চ্যানেল নতুন আছেন, কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর এই জায়গাটা দেখার মতো অনেক সুন্দর। আর যারা আসবেন বিকালে আসলে বা সন্ধ্যার সময় আসলে আপনাদের থেকে ভালো লাগবে জায়গাটা, কারণ দিন আসলে এত লাইট ঝিকমিক করবে না, কিন্তু দিনে এগুলো দেখা যাবে, কিন্তু এত লাইট টাইট ঝিকমিক করবে না। কিন্তু রাতে আসলে দেখতে অনেক সুন্দর লাগবে, তাই আপনারা রাতে আসলে ভালো হবে। আর এই জায়গাটার মধ্যে আসতে চাইলে আপনারা আসতে পারেন। আর যদি আপনারা জানতে চান এই জায়গাটার ঠিকানা, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে বা ঠিকানা বলে দেওয়ার চেষ্টা করবো, কারণ জায়গাটা অনেক দেখার মতন। তা আপনারা দেখতে থাকুন, আর আমি বেশি কথা বলবো না। আর আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। সব কিছু আছে আপনাদের, মানে যেটা আপনার যেটা যেটা ইয়ে করবেন সব কিছুই আছে, ঘোরার মতন বা restaurant সব কিছুই আছে। তো আপনারা দেখতে থাকুন আর ভালো থাকবেন, এই করে আপনার ভিডিওটা দেখুন।
আশা করি আপনাদের থেকে ভিডিওটা ভালো লাগছে। আর যারা আমার এই ভিডিওটা পছন্দ করে থাকেন বা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার কর্নার এসে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর যারা মালদ্বীপের বিষয় নিয়ে জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মালদ্বীপের বিষয় নিয়ে বেশি আলোচনা করি, তাই অনেক সুন্দর জায়গা দেখার জন্য তাদেরকে আমি ভিডিওটা দেখলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।